আরে কি হলো ভাই এলে? কালকে মরিচগুলা দেখনু, আজি মরিচগুলা নাই। এটা কি শুরু হয়ে গেল? এ বাড়ি তো দেখনু মরিচ, এলেও কুমা নাই। এলে অরাজক সৃষ্টি হলো ভাই। আজ কোন শালার বেটা চোর আসে মরিচ চুরি করে সেটাই দেখিম আজ। এই শালার বেটা প্রত্যেক দিনে চুরি করেছে। আজ কোন শালার বেটা চুরি করবে আসে, ওকে দেখার কথা আছে আজ। আজ ধরিম ওক। আজ বসনু এডি খুঁটি গাড়ি। কোন চোর আসে আজ তাকে দেখার কথা আছে। আজ চোরকে ধরার কথা আছে ভাই। দেখো কোন শালার বেটা চুরি করবে ভাই।
আমায় বেজওয়ালা খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, নরম জাগা পাইয়া রে সামনে বসাইয়া। চুরি বিদ্যা মহাবিদ্যা, না পড়িলেই ধরা। কালকে তো মরিচ চুরি করি ভালো টাকা ইনকাম করছি। 2 কেজি মরিচ কিনলেও মনে হয় চুরি করলেও তাও 300-400 টাকা হবে। 5-6 হাজার টাকা মরিচের মন, তো 2 কেজি চুরি করে পারো, তাহলে পকেট খরচ ঠেকায় থাকে না। চুরি বিদ্যা মহাবিদ্যা, না পড়িলে ধরা। আশপাশে ভালো করে দেখি না বাবা। মরিচ তো ভালোই গাছত, মরিচের গাছগুলো তো ভালোই মরিচ দিছে ভিউটে। তো 2 কেজি মারলেই তোমার লাভ হবে। দেখো, মারি দাও 2 কেজি।
এটা আমার গ্রামের কালুটা নয়? এই শালাই চোর, ওকে ধরার কথা আছে।
এটা কেডা রে? এ তুইও মোর মতো চোর নাকি রে? তুইও চুরি করে বেড়াচ্ছিস? আচ্ছা, তোর মতো তুই কর, মোর মতো মুই করো। তুই কাউ কইস না, বুঝছিস? তোল, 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 তাড়াতাড়ি তোল, তোল, তোল তাড়াতাড়ি।
ও চোর বানালু, মুই ফের মালিক। শালা, তোর কাম, এই এতদিন ধরে তুই মরিচ চুরি করলু, হাট চেয়ারম্যানের কাছে, আজ তোর বিচারটা হবে।
মাইনষে কইছিল না, চুরি বিদ্যা মহাবিদ্যা, না পড়িলে ধরা। এই বুঝি আজ।
চল, আজ তুই এতদিন মরিচ চুরি করছিস।
এ ভাই, মুই ন ভাই। এ ভাই, মুই ন ভাই।
চল, চল।
ভাই, মুই ন ভাই। ভাই, ভাই, মুই ন ভাই। ভাই।
দোস্ত, দুইজন একই সাথে লেখাপড়া করনু, তুই হলু চেয়ারম্যান আর মুই হনু হলো তোর অ্যাসিস্ট্যান্ট। দেখ কি কপালের খেলা। দোস্ত, গ্রামের কোনো খোঁজ খবর থুস? তুই তো হলো ঘাস কাটা চেয়ারম্যান হছিস। চেয়ারম্যান হয় চেয়ারম্যানের দায়িত্ব তো পালন করিস না। গ্রামের খোঁজ খবর থোয়া লাগবে না, কার কি হচ্ছে না হচ্ছে, কোটে কি হচ্ছে, বিশেষ সালিশ কোটে হবি না হবি, এলা তো খোঁজ খবর থোয়া লাগবে, এলা তো তোর দায়িত্ব।
তুই থাকা থেকে মোর দরকারটা কি? তুই খালি ধরে ধরে নিয়ে আসবু, মুই বিচার করিম। তাই কেমন আজকে ফেললা পাচ্ছিস তুই?
খেলা পাতিস? তুই একটা কাম কর, তোর চেয়ারটা মোক ছাড়ি দে, তুই এটি বস।
হ্যাঁ। কে, তোকে কি জনগণ ভোট দিছিল? ভোট তো মোকে দিছি।
আবার মোর জন্য তো তুই চেয়ারম্যানটা হওয়া পারছিস।
আরে, এই চেয়ার বসা এত সোজা? বই থাক, এটি বস।
এখন ফির বসি?
হ্যাঁ, কি হয়েছে সেটা ক।
গ্রামের মধ্যে মরিচ চোর ধরা পড়ছে না। গ্রামের মরিচের যে দাম বর্তমান, প্রতিদিন মানুষের মরিচ হারাচ্ছে। এই চোরটাক তো ধরা নাগবি।
ও।
চোরটাক না ধরলি কাম হবে না তো।
ধরে নিয়ে আয়, দেখ, খোঁজ খবর লাগা, চেলা চুলা লাগা দে।
মুই খোঁজ খবর নাগাম?
হ্যাঁ, তুই মোর কিসের দোস্ত তাহলে?
এটা কোনো কথা হইলো? মুই যদি এলা করো, তাহলে তো চামচামি করবি কেডা?
আর একটা নতুন করে চামচা যোগ দে, না, নিয়োগ দে।
তখন যে ফির মোর ভাগ কমি যাবি।
ও, তুই সেটাও ফির চিন্তা করিস।
ভাগ কমে গেলে তখন মোর তো সংসার চলবে না।
চুপচাপ থাক, বহুদিন থেকে কোনো বিচার টিচার নাই, পারলে ধরে টরে নিয়ে আয়।
আজ হোক, দেখতিস আমি ব্যাপারটা।
স্পাই লাগা, স্পাই লাগা।
হ্যাঁ, দেখতিস ব্যাপারটা।
চেয়ারম্যান তো এটি আছে, আর চেয়ারম্যানের কাছে আগে নিয়ে গেল। সাহেব, এ মরিচ চোরা ধরা পড়ছে ভাই, আজ বিচার করে নাকি শক্ত বিচার।
কি? মরিচ চোর? শালাক আগে বান্ধেক।
ওখানে জামাই তো অনেক বান্ধ, বান্ধ, বান্ধেক, বান্ধেক, বান্ধেক। জামাই তো না করলে হবে নাই, বান্ধেক।